Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ মানে হচ্ছে SSC 2016 সালে চাকরি বাতিল মামলার বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো এই 26,000 শিক্ষক ও অশিক্ষক নিয়োগের ভাগ্য নির্ধারণকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি কি পদক্ষেপ নিতে পারেন সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এবং তাছাড়া SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার অফিসিয়াল রিপোর্টে মানে অফিস রিপোর্টে এমন কি কি তথ্য তুলে ধরা রয়েছে তাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে শেয়ার করার চেষ্টা করব। তো তার A to Z বিস্তারিত তথ্য রয়েছে আমাদের এই ভিডিওটিতে। তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা যে diary number 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি। তো এই মামলাটি গত অর্থাৎ 19শে ডিসেম্বর কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ মাননীয় প্রধান বিচারপতি অর্থাৎ মাননীয় সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমারের বেঞ্চে উঠেছিল। তো তার কি কি হয়েছিল তার বিস্তারিত আপডেট কিন্তু আমরা আমাদের গত ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এবং তোমরা প্রত্যেকেই আশা করি এই ভিডিওগুলিও দেখে নিয়েছো। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে একটা বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের প্রত্যেকের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে আর অতিরিক্ত সময় অতিবাহিত না করে পুরো মেন অংশে আমরা চলে যাচ্ছি। তোমরা প্রত্যেকেই এই ভিডিওটিকে পুরো শেষ পর্যন্ত দেখবে এবং দেখার অনুরোধ থাকছে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে সিভিল অ্যাফিলিয়েট জুরিডিকশনের আন্ডারে, যার অফিস রিপোর্ট তোমরা দেখতে পাচ্ছ, যে মামলাটিকে কেন্দ্র করে মানে হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আমরা এই অফিসিয়াল রিপোর্টে রয়েছি। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ এখানে petition for special leave to appeal, যার SLP number দেওয়া রয়েছে, ইনলোকিউটরি অ্যাপ্লিকেশনের যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং আরও অনেকগুলো কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো টোটাল 36খানা পেজ। তো এই অফিসিয়াল রিপোর্টের যে মেন মেন জিনিসগুলো আমরা তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মামলাটি যেটা কিন্তু কি করা রয়েছে, যে ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন যেটা নাম্বার দেওয়া রয়েছে এবং application for permission to file SLP and exemption from filing certified copy of impugned judgment. তো এখানে দেখতে পাচ্ছ the State of West Bengal versus the Baishakhi Bhattacharya Chatterjee and others, যেটা হচ্ছে রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে। তো এখানে অফিস রিপোর্টে কি বলা রয়েছে সেটা আমরা জানার এই মুহূর্তে চেষ্টা করতে চলেছি। প্রথমে লেখা রয়েছে যে the matters above mentioned were listed before the honourable court on 16/7/2024 with office report dated 15/7/2024 when the court was pleased to inter alia pass the following order. তো এখানে যেটা বলা রয়েছে যে উপরে উল্লিখিত বিষয়গুলি মাননীয় আদালতের সামনে তালিকাভুক্ত করা হয়েছিল 16/7/2024 তারিখের অফিস রিপোর্টের সাথে 15/7/2024-এর, যখন কোর্ট অন্যান্য বিষয়ের সাথে নিম্নলিখিত আদেশটি পাস করেছিল বা পাস করতে সন্তুষ্ট হয়েছিল। প্রথমে যেটা দেওয়া রয়েছে permission to file the special leave petition is granted, মানে প্রথম যেটা রয়েছে যে বিশেষ একটা ছুটির পিটিশন ফাইল করার অনুমতি দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে। 2 নম্বর যেটা রয়েছে notice shall issue in all cases where notice is not issued thus far. 2 নম্বর বলা রয়েছে যেই বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত যেখানে যেখানে নোটিশ জারি করা হয়নি সেই সমস্ত জায়গাগুলোতে, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে নোটিশ জারি করতে হবে। 3 নম্বর, no counter affidavit has been filed till date. In the event that any of the respondents seek to file their counters, they shall do so on or before 30th July 2024. If no counter is filed by then, the right to file a counter affidavit shall stand closed and the proceedings shall be conducted on the basis of the record as it is stands. তাহলে কি বলা হয়েছে 3 নম্বরে? যেটা বলা রয়েছে যে এখনো পর্যন্ত কোনো বা আজও পর্যন্ত কোনো কাউন্টার অ্যাফিডেভিট কিন্তু দাখিল করা হয়নি। যদি কোনোরকমভাবে কোনো রেসপন্ডেন্টদের কেউ তাদের কাউন্টার অ্যাফিডেভিট বা কাউন্টার ফাইল করতে চান, তাহলে তারা 30 জুলাই 2024-এর আগে তা করবেন এবং যদি ততক্ষণে কোনো কাউন্টার অ্যাফিডেভিট দাখিল করা না হয়ে থাকে, তাহলে পাল্টা যে কাউন্টার অ্যাফিডেভিট দাখিল করার অধিকার কিন্তু বন্ধ করে দেওয়া হবে বা হয়ে যাবে এবং টোটাল যে কার্যক্রম পরিচালনা করা হবে রেকর্ডের ভিত্তি হিসাবে। 4 নম্বর যে পয়েন্টটা এখানে দেওয়া রয়েছে, 4 নম্বর পয়েন্টটা আমরা একটু জাস্ট নজরে দেখে নেব যে broadly speaking, it has emerged from the submissions of the counsel on both the sides that the principal submission in relation to the present batch of cases would comprise of the following. তাহলে কি বলা হয়েছে যে ব্রডলি স্পিকিং, ব্যাপকভাবে বলা হচ্ছে বা ব্যাপকভাবে বলতে গেলে উভয় পক্ষের যে সাবমিশন রয়েছে, যে কাউন্সিলের যে দাখিলগুলো রয়েছে, এটা থেকে কিন্তু এইটুকু উঠে এসেছে যে বর্তমান যে বেজের যে কেসগুলি বা মামলাগুলির সাথে সম্পর্কিত যে মেন যে দাখিলাগুলি বা অ্যাফিডেভিটগুলি নিম্নলিখিত এই এই সংগঠন নিয়ে কিন্তু গঠিত হবে। যেটা প্রথম হচ্ছে the Government of West Bengal, মানে পশ্চিমবঙ্গ সরকার। দ্বিতীয় নাম্বার যেটা দেওয়া রয়েছে the West Bengal Central School Service Commission and West Bengal Board of Secondary Education। এবং 3 নম্বর রয়েছে original petitioners before the High Court who are not selected representing classes 11, 12, 9, 10 and groups C, D and similarly situated person. তাহলে 3 নম্বর যেটা রয়েছে যে হাইকোর্টের সামনে বা উচ্চ আদালতের সামনে আসল আবেদনকারী যারা নির্বাচিত নয়, যেরকম শ্রেণী 9, 10 এবং একাদশ দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি যারা প্রতিনিধিত্ব করছে এবং একইভাবে অবস্থানকারী ব্যক্তিরা, তারা কিন্তু নির্বাচিত হবেন না। 5 নম্বর কি দিয়েছে? 4 নম্বর দিয়েছে person whose appointments have been cancelled by the judgement of High Court, যেসব ব্যক্তিদের বা হাইকোর্টের রায়ে যাদের নিয়োগ বাতিল করে দেওয়া রয়েছে সেই সব ব্যক্তি। আর 5 নম্বর যেটা রয়েছে the Central Bureau of Investigation, মানে সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশন সিবিআইয়ের একটা পক্ষ কিন্তু এখানে থাকবে। টোটাল 5টা পক্ষ থাকছে। 5 নম্বরে যেটা বলা রয়েছে, we have clarified during the course of the hearing to assuage the concerns of all counsel that these are broad categories and will not exclude the possibility of any person having a distinct case presenting it before this court.
5 নম্বর যেটা বলা রয়েছে যে শুনানির সময় সমস্ত যে কাউন্সিল রয়েছে, কাউন্সিলের যে কাউন্সিল রয়েছে এবং তাদের যে উদ্বেগগুলি সেগুলো প্রশমিত করার জন্য স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এগুলি বিস্তৃত বিভাগ এবং কোনো ব্যক্তির এই আদালতের সামনে একটি পৃথক মামলা উপস্থাপন করার সম্ভাবনাকে বাদ দেওয়া হবে না। 6 নম্বর যেটা বলা রয়েছে যে all the counsel appearing in this batch of matters who fall into one of the above stated categories shall furnish details to Miss Astha Sharma, counsel for the state of West Bengal, during the course of the day so that a consolidated master list of counsel can be prepared. তাহলে কি কি বলা রয়েছে 6 নম্বরটা, যে এই কাউন্সিলে উপস্থিত সমস্ত কৌশলী যারা উপরে উল্লেখিত শ্রেণীগুলির মধ্যে বা যে সমস্ত কৌশলী বা যে সমস্ত কাউন্সিল উপরে উল্লেখিত শ্রেণীগুলির মধ্যে একটির মধ্যে পড়ছে, তারা দিনের যে কোনো সময়ে ছুটির দিনগুলো বাদ দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের কাউন্সিল মিসেস আস্থা শর্মাকে বিশদ বিবরণ প্রদান করবেন এবং যাতে কাউন্সিলের একটি একীভূত মাস্টার তালিকা প্রস্তুত করা সম্ভব হয়। 7 নম্বর যেটা কি বলছে যে given the large number of petitions which have been filed before this court, it would be necessary to have a common compilation which can be relied upon by all the counsel at the time of hearing. 7 নম্বর যেটা বলছে যে এই আদালতের সামনে যে বিপুল সংখ্যক পিটিশন দাখিল করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে একটি সাধারণ সংকলন থাকা উচিত বা একটি জেনারেল একটা কমপ্লিয়েশন থাকা উচিত বা থাকা প্রয়োজন, যা শুনানির সময় সমস্ত কাউন্সিল দ্বারা নির্ভর করা যেতে পারে। 8 নম্বর কি বলা রয়েছে? In order to facilitate the preparation of a common compilation, by consent we appoint the following advocates as nodal counsel: Mrs. Astha Sharma, Miss Shalini Kaul, Mr. Shekhar Kumar, Mr. Kunal Chatterjee and Mr. Partho Sil. তাহলে এই যে কমন কমপ্লিশন যেটা করা হলো, এই কমন কমপ্লিশন প্রস্তুত করার সুবিধার্থে সম্মতির মাধ্যমে নিম্নলিখিত যে অ্যাডভোকেটগণ রয়েছে তাদের দ্বারা কিন্তু নোডাল কাউন্সিল কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেরকম আস্থা শর্মা, শালিনী কৌল, শেখর কুমার, কুণাল চ্যাটার্জি এবং পার্থ শীল, এই পাঁচজনের দ্বারা কিন্তু একটা নোডাল কাউন্সিল কিন্তু গঠন করা হবে। 9 নম্বর কি দিয়েছে? যার the nodal counsel shall prepare a common compilation in the electronic form. The common compilation shall be circulated to all the counsel appearing on behalf of the contesting parties in the proceedings and also be emailed to etc. This exercise shall be completed within a period of 2 weeks. তাহলে কি বলছি যে নোডাল কাউন্সিল ইলেকট্রনিক আকারে, মানে থ্রু মেল বা থ্রু ফ্যাক্সের মাধ্যমে আকারে একটি সাধারণ সংকলন প্রস্তুত করবে। এই সাধারণ সংকলনটি হচ্ছে বা এই সাধারণ যে কমন কমপ্লিশনটি যেটা কার্যপ্রণালীতে প্রতিদ্বন্দ্বী পক্ষের পক্ষ থেকে উপস্থিত সমস্ত কৌশলের কাছে প্রচার করা হবে এই জিমেলের মাধ্যমে এবং এই যে প্রক্রিয়াটা চলবে কিন্তু 2 সপ্তাহের মধ্যে এবং 2 সপ্তাহের মধ্যেই প্রক্রিয়াটিকে সম্পন্ন করতে হবে। 10 নম্বর যেটা রয়েছে, counsel appearing for the above categories will be at the liberty to file their submissions not exceeding 5 pages each. We request all counsel appearing for a given category to prepare one set of submission. However, it is clarified that one counter affidavit alone will be filed in the lead matter. তাহলে কি বলছে যে উপরোক্ত বিভাগগুলির জন্য উপস্থিত হওয়া কাউন্সিলররা তাদের জমা দেওয়ার জন্য স্বাধীন থাকবেন, যা প্রতিটি 5 পৃষ্ঠার বেশি হবে না। আমরা একটি প্রদত্ত বিভাগের জন্য উপস্থিত সমস্ত পরামর্শদাতাকে এক সেট জমা দেওয়ার জন্য অনুরোধ করব বা করছি। যাই হোক, এটি স্পষ্ট করা হয়েছে যে নেতৃত্বের বিষয়ে শুধুমাত্র একটা পাল্টা হলফনামা করা হবে, হলফনামা দাখিল করা হবে। এরপরে যেটা দিয়েছে তোমরা প্রত্যেকেই জানো যে the proceeding shall be listed for final hearing on 6 August 2024 এবং কার্যধারাটি 6 আগস্ট 2024 তারিখে চূড়ান্ত শুনানির জন্য তালিকাভুক্ত করা হবে। কিন্তু আলটিমেটলি আমি তোমাদেরকে বলে দিই, যেটা আমি প্রথমে বলেছিলাম ভিডিওর শুরুর একদম ফার্স্ট মুহূর্তেই আমি বলেছিলাম যে সুপ্রিম কোর্ট মানে আমাদের মহামান্য আদালতের যে বিচারাদ্বয় রয়েছেন, ওই বিচারাদ্বয়রা ওনারা কী কী স্টেপস নিতে পারেন। তো 19শে ডিসেম্বর মাননীয় চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু সম্মুখে বলেছিলেন যে আমরা দুটো পার্সপেক্টিভে কিন্তু এই দুটি মামলাকে শুনবো। প্রথমত হচ্ছে এই মামলায় যুক্ত বা এই প্যানেলটির সঙ্গে মানে SSC 2016 সালের প্যানেলের সঙ্গে যুক্ত যে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী, যেখানে ধরা যেতে পারে বা একুরেট যেটা হচ্ছে 25,753 জনের মধ্যে কারা স্বচ্ছ রয়েছে, মানে কাদের যোগ্যতা স্পেসিফিক্যালি রয়েছে এবং যাদের যোগ্যতা রয়েছে তারা তো ভালো কথা, এবং যোগ্য এবং অযোগ্যের একটা পৃথকীকরণ বা সেগ্রিগেশন কিন্তু তিনি করাতে চেয়েছেন, এই কথা কিন্তু তিনি বলেছেন। দ্বিতীয়ত হচ্ছে দু নম্বর ব্যাপারটা হচ্ছে যে এই প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আলটিমেটলি যদি আমরা এই 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীকে যদি সেগ্রিগেশন না করতে পারি তাহলে এই প্যানেলটা হয়তো পুরোপুরি বাতিলও হতে পারে। তো এই দুটো যে জিনিসকে দেখে কেন্দ্র করে কিন্তু তিনি জাজমেন্ট দেবে বা দেবেন। যেহেতু আমাদের এই জাজমেন্টটি রয়েছে 7ই জানুয়ারি, মানে জাস্ট আগের বছরই আর জাস্ট এক সপ্তাহের পরে বলা যেতে পারে। তো 7ই জানুয়ারি এই মামলাটির কিন্তু শুনানি রয়েছে। তার সঙ্গে তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের ডিএ মামলা রয়েছে এবং OBC সার্টিফিকেট বাতিল মামলারও সেদিন ফাইনাল রেজাল্ট বা ফাইনাল একটা হিয়ারিংয়ের দিন রয়েছে, ফাইনাল একটা শুনানির একটা দিন রয়েছে। তো এমতো অবস্থায় দাঁড়িয়ে আমাদের এই মামলাটির গতি প্রকৃতি কীরূপ হচ্ছে বা কীরূপ হচ্ছে না সেটা বলাটা খুবই চাপের ব্যাপার। কেন কেউ ম্যানুয়ালিভাবে বলতে পারবে না যে এই মামলাটিকে কেন্দ্র করে আলটিমেটলি ওয়েস্ট বেঙ্গলের যে SSC হয়েছিল 2016 সালের, সেই SSC মামলায় অন্তর্ভুক্ত বা সেই SSC প্যানেলের সঙ্গে অন্তর্ভুক্ত যে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী, তাদের ভাগ্য কোন দিকে যাচ্ছে কেউ কিন্তু এটা বলাটা পসিবল নয়। কারণ এর মধ্যে যেহেতু বিচারপতি দ্বয়রা বলেছেন যে আমরা দুটো প্রেক্ষাপটের ওপর ডিপেন্ড করে কিন্তু রায়টা দেব বা দিতে আমরা সমর্থ হব, তো এটা দেখা যাবে রেসপন্ডেন্টদের তরফ থেকে ওই দিনই কী কী প্রুফ বিচারপতির সামনে সাবমিট করানো হচ্ছে, পিটিশনারদের তরফ থেকে কী কী যে প্রুফ বিচারপতি দ্বয়দের সামনে দেখানো হচ্ছে বা রাখা হচ্ছে এবং সিবিআইদের তরফ থেকে কী কী প্রুফ দেখানো হচ্ছে, আর যে বাকি যে সমস্ত দুটো গ্রুপ রয়েছে সেই সমস্ত দুটো গ্রুপ থেকে কী কী প্রুফ দেখানো হচ্ছে ওই দিনই, মানে 7ই জানুয়ারি। তো সেটা সম্পূর্ণ একটা ভাবার বিষয়। তো সেটা আমাদেরকে ওই দিনই আমরা বুঝতে পারবো। এখন আমরা কিছু বললেও বা যাই বললে কিন্তু বা যাই বলতে চাইলেও কিন্তু ওটা কিন্তু একটা ধাঁধা হয়ে যাবে আলটিমেটলি। তো ওই দিনই একমাত্র বলাই যাবে। তো এই দুটো পদক্ষেপ আলটিমেটলি সুপ্রিম কোর্টের বিচারপতি দ্বয়রা নিতে পারেন, যেহেতু উনি যে গত দিনের বিচার বা গত দিনের যে জাজমেন্ট দিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন, এই নির্দেশের ওপর কিন্তু তিনি বলেছেন, এই নির্দেশগুলোই তিনি বলেছেন, যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম। তো আশা করি SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা নিয়ে যদি কারোর কোনো রকম কিছু মন্তব্য থাকে, কোয়েরিজ থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে বা মন্তব্য করে জানাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু সার্কুলেট করে দেবে। তাছাড়া যদি তোমরা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.